এই সেই শিক্ষিত মেয়েটি যিনি কিনা গাজীপুরে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন এবং গাজীপুরে স্থানীয় বাড়ি রয়েছেন। এই মেয়েটিকে প্রতিনিয়ত মানুষ ভিড় জমিয়ে দেখছে। দর্শক, এই মেয়েটি টানা ষাট থেকে আট দিন এভাবেই প্রেস ক্লাবের সামনে মানবেতর জীবন যাপন করছেন সুন্দরী শিক্ষিত এই মেয়েটি। দর্শক, এই মেয়েটির সঙ্গে কি এমন একটি ঘটনা ঘটেছে যা জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় লেখাপড়া করেছে এই মেয়েটি। আজকে এই মেয়েটির করুণ পরিস্থিতি, কেনই বা রাত এবং দিনে প্রেস ক্লাবের সামনে এভাবেই টানা ষাট থেকে আট দিন মানবেতর জীবনযাপন করছে। দর্শক, এই মেয়েটির চেহারার কি করুণ পরিস্থিতি হয়েছে, আসলে ঘটনা কি যা জানলে আপনারা রীতিমতো হয়তো অবাক হয়ে যাবেন। তাহলে দর্শক, চলুন আমরা এই মেয়েটির সঙ্গে একটু কথা বলতে চাই, আর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আইরিন।
আইরিন। নামটা হচ্ছে আইরিন। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে, আমি ভোটার মোতাবেক হচ্ছে গাজীপুরিয়ান।
গাজীপুরিয়ান, মানে গাজীপুরের স্থানীয়।
হ্যাঁ, গাজীপুরের স্থানীয়।
আচ্ছা, এখানে আপনার কতদিন হয়েছে?
এখানে আমি পাঁচ দিন বস মানে অবস্থানরত, আর এর আগেও এসেছি, প্রায় এক বছর ধরে আমি এখানে প্রায় প্রায় আসি। আমাকে আসতে বললে আমি আসি, জাস্ট হচ্ছে কমিউনিকেশনের জন্য বা হচ্ছে জানার জন্য, অনেকের কাছ থেকে শেখার জন্য, সেই ক্ষেত্রে আমি আসছি। বাট হচ্ছে আন্দোলনরত বা অবস্থানরত হচ্ছে পাঁচ দিন।
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আমি অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছি।
সেটা কোথায়?
আমি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পরীক্ষা দিয়েছি।
মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপনি একজন ছাত্রী।
হ্যাঁ।
চিন্তা করছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, এটা কি হচ্ছে আপনার এই গাজী টঙ্গী যে জাতীয় বিশ্ববিদ্যালয়?
হ্যাঁ, টঙ্গী গাজীপুরের দিকে যেটা।
হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেখানকার ছাত্রী আজকে দেখুন কতটা মানবেতর জীবন যাপন করছে। বিগত পাঁচ থেকে সাত দিন ঠিক এভাবে প্রেস ক্লাবের সামনে রাত যাপন করছে। আসলে ঠিক আমি বিষয়টা বুঝলাম না, আপনি এখানে কেন, মানে কি চান আপনি?
আসলে হচ্ছে আমার যে সনদপত্রগুলো প্রাপ্তি ছিল, যেগুলো হচ্ছে আমি কৃতকার্য ব্যতি রেখে হচ্ছে আমি পেয়ে যেতাম, সেগুলো আমি পাইনি। আর হচ্ছে আমার যেটা পেয়েছিলাম জাস্ট পিএসসির একটা সনদপত্র, সেখানে আমার নাম হচ্ছে কাটা হয়েছে। আমার জিনিয়া নাম ছিল, জিনিয়া নামটা হচ্ছে আমার সনদপত্রে আসেনি। প্লাস হচ্ছে আমার ডেট অফ বার্থ চেঞ্জ করে দিয়েছে, আমার বাবা মার নাম একটু ভুল আছে, যার কারণে হচ্ছে আমি পরবর্তীতে সনদপত্র রিলেটেড ইস্যু বা হচ্ছে আমি এটা সংশোধনের জন্য কোথাও যাইনি, কারণ এটা শিক্ষকবৃন্দরা করেছে নাকি শিক্ষা মন্ত্রণালয় থেকে করেছে আমাকে কিন্তু এখনো বলা হয়নি। ওনারা বলেছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে নাকি এটা এরকম হয়ে আসছে। আমি বলি যে শিক্ষা মন্ত্রণালয় থেকে তো এরকম হয়ে আসার কথা না, শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেরকমটা সাবমিট করবে, এটা যেহেতু লিগ্যাল পেপারস অবশ্যই এরকমই আসার কথা।
আচ্ছা আইরিন, আপনি আমাকে একটা কথা বলেন, আজকে যে আপনার এই পরিস্থিতি, এটা কি আপনার বাবা মা জানে?
হ্যাঁ, আমার বাবা মা বলেছে যে হচ্ছে তোমার নামের সাথে আমাদের কোনো ইয়া নাই, মিল নাই, তোমাদের তোমার সাথে আমাদের চেহারার অনেকটাই মিল নাই, হ্যাঁ তুমি অন্যরকম, তো হচ্ছে এরকম মানে কথা বলে। আর প্লাস হচ্ছে অনেকেই অনেক রকমের আমার সমবয়সী আমারই মানে করছেন হচ্ছে আমি যেরকম আর্ট এক্সিবিশন বা বিভিন্ন জায়গায় যাচ্ছি, সব জায়গায় কিন্তু কেউ না কেউ একটা সম্মাননা পাচ্ছে বা প্রণোদনামূলক কিছু পাচ্ছে, বাট আমি কিন্তু ওই জায়গাটা থেকে গ্যাপ পাচ্ছি। লাইক হচ্ছে সনদপত্র যেটা আমার পাওনা ছিল সেটাও পাই নাই, প্রণোদনামূলক কোনো কিছু কিন্তু আমি এখনো পর্যন্ত পাচ্ছি না, যেটা যেটার জন্য আমার বাবা মা আমাকে দেখতে পায় না। আর
মানে আপনার বাবা মা আপনাকে ত্যায্য করে দিয়েছে,
লাইক মৌখিকভাবে ত্যায্য করেছে। আর হচ্ছে আমার আব্বু নাকি বিয়ে করছে, আমি শুনি নি এখনো, হচ্ছে লিগালি দেখি নাই, বাট হচ্ছে আব্বু বলছে আব্বুর তিন নাম্বার বউ আছে, সো আমি ওই মোতাবেক হচ্ছে আমি বাসা ছাড়া।
মানে আপনার চেহারার এই অবস্থা দেখে বা আপনার সুন্দর না দেখে আপনার বাবা মা আপনাকে এক পর্যায়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, এটাই?
না না, আমার আব্বু আম্মুর যথেষ্ট আদরের, মানে আমি ইয়া, আমার আব্বু আমাকে মানে আমাকে সবাই বলে কিউট, বাট হচ্ছে আমি এখানে ঘোরাঘুরি করা অবস্থায় আমার হচ্ছে চেহারা ডাল হয়ে গেছে। মানুষ তো জানেনি, রূপচর্চা ছাড়া বা নিজের সেলফ কেয়ার ছাড়া, ভালো মতো ঘুম ছাড়া অবশ্যই সবাইকে খারাপ লাগবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, আপনি বলছেন আপনাকে বাসা থেকে বের করে দিচ্ছে, তাহলে আপনি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন সেই অর্থ বা টাকা আপনি কোথায় পেয়েছেন?
আমি আড়ংয়ে চাকরিরত ছিলাম, তো ওই রিলেটেড টাকা পয়সা যা পাইতাম ওইভাবে চলতাম। টিউশনি করেছি, মানুষকে মানুষকে হাতে হাতে মেহেদি দিয়ে দিয়েছি, মানুষের পার্লারিং করেছি। লাইক অনেকে আছে না, মেয়েরা হচ্ছে অনেক গ্রামাঞ্চলে থাকে, ওদেরকে অনেক কম মূল্যে হচ্ছে আমি আমার বাসায় হচ্ছে পার্লার সার্ভিস দিয়েছি। এভাবে করে আমার অনেক খরচ আমি বিয়ার করেছি। প্লাস আব্বু আমাকে কিছু টাকা পয়সা বিয়ার করেছে, এভাবে করে আমি চলেছি।
আচ্ছা, গাজীপুরের কি আপনি স্থানীয় মেয়ে?
হ্যাঁ, স্থানীয়।
আচ্ছা, আজকে এই যে বিগত পাঁচ থেকে সাত দিন আপনাকে আমরা দেখছি প্রেস ক্লাবের সামনে রাতে থাকছেন, এতে করে আপনি একজন মেয়ে মানুষ মনে করছেন না কোনো ধরনের প্রবলেম?
অনেক ধরনের প্রবলেম আমি ফেস করছি, বাট হচ্ছে আলটিমেটলি এখন হচ্ছে কিছু কিছু মানুষ আছে যারা কিনা প্রেস ক্লাবে রেগুলার কর্মরত থাকেন, তারা যখন আমাকে দেখেছেন কেউ কেউ আমাকে হচ্ছে একটু দেখে শুনে রাখতেছে, বাট হচ্ছে আলটিমেটলি কেউ না কেউ কিন্তু আমাকে মানে হায়নার চোখে মনে করেন দেখে রাখতেছে, অনেকে আঘাত করার চেষ্টা করতেছে। লাইক হচ্ছে আশেপাশে অনেক পাগল টাইপের লোক থাকে, তো এদেরকে যদি চিহ্নিত করে পাগলা গারদে বা হচ্ছে ট্রিটমেন্টের মধ্যে নিয়ে যাওয়া হয়, তাহলে মনে করেন আমাদের মতো মানুষজন স্বাভাবিকভাবেই চলাচল করবে। আর এখানে একটা যাত্রী ছাউনি থাকার কথা ছিল, বাট হচ্ছে আলটিমেটলি কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না। প্রত্যেকটা স্টপেজেই একটা করে যাত্রী ছাউনি দরকার, নাহলে বৃষ্টি বাদলের দিন মানুষজন হচ্ছে দাঁড়ানোর জায়গা পায় না, রাস্তার মাঝখানে দাঁড়াইলে তো বাস চলাচল করবে।
আচ্ছা, আপনি যেটা করছেন আপনি কি মনে করছেন না এটা একটা পাগলামি?
আমি কোনো পাগলামি করতেছি না, কারণ হচ্ছে আমার সাথে সবাই পাগলামি করতেছে। লাইক হচ্ছে আমার যেটা পাওনা ছিল সেটা আমাকে দিচ্ছে না। আমি জাস্ট হচ্ছে এটা প্রোটেস্ট জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি যে হচ্ছে আমার এটা পাওনা, আমাকে এটা দিতেই হবে, এটা আমার অধিকার।
আচ্ছা, আপনি একটু এর আগে আমরা যেটা শুনেছিলাম বাংলাদেশের সুপারস্টার সাকিব খানকে আপনি লাইক করেন, ভালোবাসেন, মানে এই বিষয়টা যদি একটু বলতেন।
আমি যদি লাইক করি, ভালোবাসি, সেই ক্ষেত্রে হচ্ছে ওনার ট্যালেন্টের জন্য আমি ওনাকে লাইক করি এবং ভালোবাসি। কারণ হচ্ছে ওনার মতো ট্যালেন্টেড পারসন যিনি কিনা চব্বিশ বছর ধরে হচ্ছে এখনও ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানে আছেন, এরকম কোনো সেলিব্রিটি বা এরকম কোনো নায়ক কিন্তু আমি আজ পর্যন্ত দেখি নাই যে কিনা নায়ক চরিত্রেই কিন্তু চব্বিশটা বছর ধরেই আছেন। তো এর জন্য আমি ওনাকে অনেক পছন্দ করি, শ্রদ্ধা করি। ইভেন আমার অনেক কাজে ওনার হচ্ছে অনেক কিছুই আমাকে হেল্প করেছে। লাইক হচ্ছে আমি বাংলাদেশ, এটা কিন্তু আমাদের একটা ইয়া ছিল, শুরু ছিল লাইক।